এমনভাবে চলি যেন এই খারাপ জিনিসটা না হয়। আর হইলে তো এখন ধরেন কি করবেন, ডাক্তার তো দেখাইতেই হবে, হইলে তো হইলে তো ওদের পরামর্শ মানতেই হবে। কিন্তু আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের সর্ব অবস্থায় লাইফস্টাইলটা যতটা সম্ভব ঠিক রাখার, ঠিক আছে? আর সবচেয়ে ভালো হলো আপনার চিকিৎসা থেকে বেঁচে থাকা, মানে রোগ থেকে বেঁচে থাকা, এটা হলো ভালো। হয়ে গেলে কিন্তু এখন যদি সত্যি সত্যি আপনার হার্টের অবস্থা বেশি খারাপ হয় তা তো অপারেশন লাগবে, রিং তো লাগবে, কিন্তু ওই পর্যায়ে যেন যেতে না হয়। আর রিং পরালেও কিন্তু আবারও ওই ব্লক হয়ে যেতে পারে, রিংয়ের ভিতরের মধ্যে সামনে পিছনে ব্লক হয়ে যেতে পারে। জীবন বলেন,
আপনার সাথে একটু পরামর্শ করতাম আসলাম। আসসালামু আলাইকুম।
আমার সাথে পরামর্শ করেন, অসুবিধা নেই। এখানে তো আমরা এই সেশন নিতেছি, তো সেশনের ভিতর যেহেতু আসছেন তো সেশনের নিয়ম মাইনেই চলতে হবে, কথা বুঝেন নাই?
আমি।
আর ব্যক্তিগত পরামর্শের জন্য তো আমাদের এখানে সব কিছু সিস্টেম দেওয়া আছে যেখানে সবাই এটা করবে, নাকি আপনারা সবাই তো এইভাবেই চলবেন, ঠিক আছে না কথা? তো আপনি যদি ব্যক্তিগত পরামর্শ থাকে এখানে আপনার ডাক্তার, পুষ্টিবিদ, তাদের সাথে আগে আপনি কথা বলতে হবে, ঠিক আছে? আমরা তো আর কোনো রোগের চিকিৎসা করি না যে আমার সাথে গোপন পরামর্শ থাকবে, যে আমরা গোপন ওষুধও বেচি না, তারপরে গোপন কোনো অপারেশন করি না, প্রকাশ্যে কোনো রোগের ওষুধ বেচি না বা কোনো অপারেশন করি না। তো এখানে আমার সাথে কথা বললে কেউ ভালো হবে না, ভালো হবে নিয়ম মাইনা। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।